আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে সারাদিন কী কী করলাম সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। আর এই সব কিছু বাড়ি থেকে আমার ভাই নিয়ে আসছিল। আমার ছোটো ভাই ভাবছিল আমি কোনো মনে হয় এমন একটা রমজান মাসের বাজার করছি কিনা, যাই হোক সে নিয়ে আসছে। আর আগেই আমার সব কিছু করা ছিল, অল সব রেডি, তারপরও সে নিয়ে আসছে। আমি সব কিছু তুলে যত্ন করে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমি রান্না করতেছি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবো। আর তার মধ্যে হচ্ছে একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছিলাম, টমেটো আর মটরশুঁটি, এটা দিয়ে চিংড়ি মাছগুলো রান্না করে ফেলবো চিংড়ি মাছ রান্না করার সময়। আর তারপরে এখানে হচ্ছে খাসির মাথা রান্না করছিলাম ছোলার ডাল দিয়ে। আর খাসির মাথা কিন্তু ছোলার ডাল দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। যাই হোক অনেক মজাই হয়েছিল। আর এখানেও রান্না করছি গরুর মাংস। গরুর মাংসের কালারটা এত সুন্দর হয়েছে, আমি নিজেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। কিন্তু আমি এই গরুর মাংসের মধ্যে কিন্তু হলুদ ব্যবহার করিনি, তারপর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে, খেতেও কিন্তু অনেক মজার ছিল। আর হলুদ ছাড়া আমি যতবারই রান্না করি ততবারই খেতে খুবই ভালো লাগে। হলুদ ছাড়া অনেক সময় রান্না করলে এত মজার হয় যে কোনো খাবারই স্বাদ দ্বিগুণ আরও বেড়ে যায়। যাই হোক এখানে মাংস রান্না করে আমি কমপ্লিট করে রাখছিলাম। সকাল সকাল সব কিছু একসঙ্গে রান্না করে আস্তে আস্তে সব রেডি করে রেখে দিয়েছিলাম যাতে আমার কাজগুলো ই হয়। আমি রাত্রেবেলা মাংসটা রান্না করে রেখে দিয়েছিলাম। আর এখানে সকালবেলা মিষ্টি কুমড়া রান্নাটা করলাম, এখানে মাছ বসালাম। আর মাছটা আজকে একটুখানি তাজা মাছ নিয়ে আসছিলাম, এই কারণে মাছটাকে ভাজিনি, টাটকা টাটকা এইভাবে রান্না করে ফেলছি। মাছটা টমেটো দিয়ে ভুনা করব। আর এই টমেটো দিয়ে ভুনা করার পর একটু হালকা হালকা ঝোল ঝোল রাখবো, বেশি ঝোলও রাখবো না। যাই হোক এভাবেও মাছের ভুনা করলে কিন্তু খুবই মজা লাগে খেতে। আর তারপরে ওইদিকে আমি হচ্ছে মাংসগুলোর মধ্যে একটু ভাজনা দিয়ে দিচ্ছিলাম। যেহেতু রাত্রেবেলা রান্না করছিলাম, রাত্রেবেলা ভাজনাটা দিইনি, এই কারণে সকালবেলা যখন আবার মাংসটা গরম করলাম, একটু জাল দিলাম, তখনই আমি হচ্ছে এর মধ্যে গরম মশলা গুঁড়োগুলো দিয়ে দিলাম। আর এই ভাজনা বাটাটা দিলে পরে এত মজার হয়, মানে ঝোলগুলো বা মাংস খেতে খুবই টেস্টও হয় আর খেতেও কিন্তু অনেকটা দারুণ। আর এখানে আমি কিন্তু লাল আলু ব্যবহার করছিলাম, ছোট ছোট যে গোল গোল লাল আলু পাওয়া যায় সেই লাল আলুই আমি এর মধ্যে ব্যবহার করছিলাম। সব মিলিয়ে আজকে অনেক কিছুই রান্না টুকটাক হয়ে গেল। আর ওইদিকেও হচ্ছে মাংসটার মধ্যেও আমি একটুখানি ভাজনাটা দিয়ে দিলাম, পরবর্তীতে আমি বেরেস্তা দিচ্ছিলাম, তার মধ্যে ওইটাতেও গরম মশলা ভাজনাটাও দিয়ে দিচ্ছিলাম। দেওয়ার পরে সব রেডি করব এখন। আর রেডি করার সব রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন সব কিছু রেডি করে করে সব রাখবো। আর ওইদিকে আমি হচ্ছে চিংড়ি ভর্তা করছিলাম, যা এত প্যারার মধ্যে ছিলাম বলে আর ভিডিওতে অতটা দেখাতেও পারিনি, কিন্তু চিংড়ি ভর্তাটাও খুব মজার হয়েছিল। মাছ ভুনাটা একদমই কমপ্লিট। এখন হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তারপরে এখানে কি কি রান্না করলাম সব কিছুই একটু একটু করে দেখালাম। এখানে হচ্ছে খাসির মাথা যেটা ছোলার ডাল দিয়ে রান্না করছিলাম। আর এখানে হচ্ছে মাছ ভুনাটা আর একটু টমেটো সালাদ করছিলাম। টমেটো হচ্ছে এটা কেটে রেখে দিয়েছিলাম, আগেই মাখাইনি, পরে মাখাবো, কারণ আগে মাখালে আর এখানে চিংড়ি ভর্তা ছিল আর গরুর মাংসটা রান্না করেছিল বলে ওটা দেখাতে পাইনি। আর এই যে সেই সবজিটা রান্না করছিলাম মিষ্টি কুমড়া দিয়ে। তারপরে ওইদিকে সব কিছু গোছগাছ করিনি, আর ডালও ডালও রান্না করা হয়েছিল। আর সব কিছু এখন এটা আস্তে আস্তে গোছগাছ করে ফেলবো রান্নার শেষে। সব কিছু এখন এক এক করে গুছিয়ে রেখে দেবো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো। আর নানান ব্যস্ততার মাঝেও আজকে অনেক সুন্দর একটা দিন কাটালাম। আর এখানে হচ্ছে আরেকটা নিয়ে আসছিল সিম, আর বাড়ির থেকে সিমের বীজ বিষ বিছালা যে সিমটা সেটা, ওই সিমগুলো খেতে খুবই ভালো লাগে। আর তার সঙ্গে একটু সিমের বীজও দিয়ে দিয়েছিল। আজকের মতো এখানে বিদায় নেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।